নমস্কার শ্রোতা বন্ধুরা, Goppo Soppo ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রায় পঞ্চাশ বছর আগের কথা, মুর্শিদাবাদের এক শিক্ষামূলক ভ্রমণে বেরিয়েছিল কয়েকজন কলেজ ছাত্রী। হাসি, আনন্দ, ইতিহাসের পাঠের মাঝেই ঘটে গেল এক অভিজ্ঞতা, যা আজও এক গোপন স্মৃতি হয়েই রয়ে গেছে। পূর্ণিমার আলোয় হোটেলের জাফরি কাটা জানালার পাশে হঠাৎ দেখা মেলে এক রহস্যময় তরুণীর। তার চোখে অদ্ভুত আকর্ষণ, ঠোঁটে এক অচেনা হাসি, আর কথায় লুকিয়ে আছে অসমাপ্ত এক ভালোবাসার কাহিনী। কে সেই তরুণী? কেন সে আসে শুধু রাতের অন্ধকারে? জানতে হলে শুনতে হবে আমাদের আজকের গল্প, লেখিকা ভারতী ভট্টাচার্যের লেখা রতন হার। লেখিকা শ্রীমতী ভারতী ভট্টাচার্য কলকাতা বিশ্ববিদ্যালয়ের সংস্কৃতিতে স্নাতকোত্তর ডিগ্রি প্রাপ্তা। কর্মজীবনে শিক্ষিকা ছিলেন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। শিশুকাল থেকে সঙ্গীতে বিশেষ অনুরাগী, বেতার শিল্পীও ছিলেন। লেখার অভ্যেস অনেক দিনের। উপন্যাস, গল্প, কবিতা সবই লিখেছেন। তিন ভুবন তার প্রথম মুদ্রিত গ্রন্থ, একের পিঠে এক তার দ্বিতীয় সংকলন। এই সংকলনের বেশিরভাগ লেখাই তার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই নেওয়া। এর মধ্যে অনেকগুলোই গল্প বেতারে সম্প্রচারিত হয় এবং জনপ্রিয়তাও লাভ করে। আমাদের আজকের গল্পটিও এই সংকলন থেকেই নেওয়া। আমাদের আজকের গল্প পাঠে রয়েছে মৌমিতা সাহা, এছাড়াও অন্যান্য চরিত্রে বর্ণালী ও মৌমিতা। এছাড়াও গল্পের সূত্রধারের ভূমিকায় রয়েছে আমি বুবাই সাহা। তাহলে আর দেরি না করে শুনতে থাকুন লেখিকা ভারতী ভট্টাচার্যের কলমে রতন হার।
সে আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগের কথা। তখন সবে কলেজের সেকেন্ড ইয়ারে উঠেছি। ইতিহাসে অনার্স ছিল আমার। কলেজে এসে সেদিন শুনলাম আমাদের নাকি শিক্ষামূলক ভ্রমণে নিয়ে যাওয়া হবে মুর্শিদাবাদে। অনার্স ক্লাসে আমরা ছিলাম মাত্র পনেরো জন মেয়ে। আমাদের নিয়ে দুজন ম্যাডাম কেবল যাবেন। তখনও বাড়ির গার্জিয়ান ছাড়া বাইরে কোথাও যাওয়ার পারমিশন আমাদের ছিল না। তবুও আনন্দে নেচে উঠলাম এই প্রস্তাবে। সঙ্গে সঙ্গে বাড়ির অনুমতি পাওয়া যাবে কিনা সেই নিয়েও দুশ্চিন্তা ছিল বটে। অবশেষে মিলেও গেল অনুমতি। অতএব নির্দিষ্ট দিনে রওনা হলাম মুর্শিদাবাদের উদ্দেশ্যে।
যাতায়াত নিয়ে আমাদের ছিল পাঁচ দিনের ভ্রমণ। সকালবেলা লালগোলা প্যাসেঞ্জারে চেপে বিকেলবেলা বহরমপুরে পৌঁছালাম। একটি হোটেলে আমাদের জন্য চারটি ঘর বুক করা ছিল, ম্যাডামরাই করে রেখেছিলেন। তিনটে ডরমিটারি আর একটি ডাবল রুম। ম্যাডাম দুজন ওই ডাবল রুমে গেলেন আর আমরা পাঁচজন করে এক একটি ডরমিটারি দখল করলাম। আমার প্রিয় বন্ধু কমলা আমার সঙ্গেই ছিল। আসলে ও না গেলে আমাকে বাড়ি থেকে ছাড়তও না। পাশাপাশি বাড়ি আমাদের, একসঙ্গেই ছোটবেলাটা কাটিয়েছি, একই স্কুলে পড়েছি, এখনও একই কলেজে আছি। কমলা ঘরে ঢুকেই আমায় জানলার সামনের বেডটায় নিয়ে গেল আর বলল, দেখ কাকলি, কেমন সুন্দর জাফরি কাটা জানালা, মনে হয় যেন কোনো বাদশার আমলে তৈরি। আমিও মুগ্ধ হয়ে জানালাটার দিকে চেয়ে রইলাম। কত প্রাচীন ঐতিহাসিক কাহিনী যেন মনের কোণে উকি দিয়ে গেল। আমরা দুজন পাশাপাশি বেড নিলাম, আমারটা জানলার সামনেই রইল। হোটেলের পরিবেশটা ছিল বড়ই মনোরম। প্রধান গেট দিয়ে ঢুকে সুদৃশ্য সবুজে ঢাকা লন, সেখানে দুটি করে চেয়ার ও একটি করে টেবিল পাতা ছড়িয়ে ছিটিয়ে, চতুর্দিকে রকমারি ফুলের বাগান, তবে গোলাপের বাগানই বেশি। বিভিন্ন রঙের গোলাপে যেন আলোর ছড়াছড়ি। হোটেলটি একটি নিচু প্রাচীর দিয়ে ঘেরা। হোটেলের ঘরগুলিও সুদৃশ্য, বড় বড় ঘর, মার্বেলের মেঝে, দেওয়াল, দেখে মনে হয় যেন কোনো রাজা বাদশার প্রাসাদ ছিল, এখন হোটেলে পরিণত হয়েছে। আমাদের ট্যুরটি যেহেতু ছিল পাঁচ দিনের, অতএব এখানে কাটাতে হবে চার রাত্রি। বেশ মজাই হচ্ছিল, কারণ বাড়ির কাউকে ছাড়া বাড়ির বাইরে এই প্রথম আমাদের রাত কাটানো। সেই সন্ধে আর রাত আমাদের জিনিসপত্র গুছিয়ে রাখার সঙ্গে সঙ্গে পরস্পরের সঙ্গে হাসি, গল্পে, খাওয়া আর ঘুমেই কেটে গেল। পরের দিন সকাল থেকে শুরু হলো ভ্রমণ আর তার সঙ্গে প্রয়োজনীয় শিক্ষা। দেখলাম কত নগর, সৌধ, প্রাসাদ, কত সমাধিক্ষেত্র আর সমাধিস্তম্ভ। শুনলাম কত ভোগের আর অত্যাচারের কাহিনী, কত সুখের কথা, দুঃখের কথা। ম্যাডামরা একজন গাইড ঠিক করেছিলেন আমাদের জন্য, সেই আমাদের বিভিন্ন জায়গা ঘুরিয়ে দেখালো আর তারই সঙ্গে বিস্তারিতভাবে বিভিন্ন অতীতের কাহিনী শোনালো। এইসব কাহিনী থেকে যে সারবস্তু আহরণ করতাম সেগুলোই তুলে রাখতাম যার যার নোটসের খাতায়। সেই সব মর্মস্পর্শী কাহিনী যত না হৃদয় দিয়ে তার চেয়ে বেশি মস্তিষ্ক দিয়েই গ্রহণ করছিলাম আমরা পরীক্ষায় গুরুত্বপূর্ণ ভেবে।
তবু কোনো কোনো দুঃখের তীব্রতা আমাদের হৃদয়কেও স্পর্শ করে যেত। সারাদিন ধরে বিভিন্ন ঐতিহাসিক স্থান দেখে, গল্প শুনে, তথ্য সংগ্রহ করে আর নোটস নিয়ে ক্লান্ত শরীরে সন্ধ্যের মুখে আমরা হোটেলে ফিরতাম। তারপর খাওয়া দাওয়া, গল্প গুজব, গান বাজনা ইত্যাদির পর রাত্রে যে যার বিছানায় আশ্রয় নিতাম। প্রথম রাতেই লক্ষ্য করলাম আমাদের বিছানা চাঁদের আলোয় ভেসে যাচ্ছে। জাফরিকাটা জানলার ফাঁকে ফাঁকে চাঁদ এসে যেন লুকোচুরি খেলছে। সম্ভবত পূর্ণিমা ছিল সেদিন। প্রথম দুই রাত চাঁদের আলো দেখতে দেখতে আর কমলা ও অন্যান্যদের সঙ্গে গল্প করতে করতেই কখন যেন ঘুমিয়ে পড়লাম। আর ভোরে উঠে আবার তৈরি হয়ে নিলাম নতুন কোনো ঐতিহাসিক কাণ্ডের সন্ধানে। তৃতীয় রাতেও এইভাবে ঘুমিয়ে পড়েছিলাম ক্লান্ত দেহে। হঠাৎ মাঝরাতে ঘুমটা ভেঙে গেল। দেখলাম চাঁদের আলো কখন যেন সরে গেছে, সমস্ত ঘর অন্ধকার। অস্বস্তি বোধ হওয়ায় কমলাকে ডাকবো কিনা ভাবছি, এমন সময় মনে হলো আমার গায়ে মৃদু আঘাত করে কে যেন আমায় ডাকছে। চমকে গিয়ে দেখি আমার সামনে একটি মেয়ের অস্পষ্ট মুখচ্ছবি আমার মুখের ওপর যেন ঝুঁকে আছে। কথা বলার চেষ্টা করে দেখলাম আমি বাকরুদ্ধ, নড়াচড়ার ক্ষমতাটুকুও নেই আমার। কেবল বিস্ময় হতবাক হয়ে চেয়ে রইলাম সেই দিকে। মেয়েটি হাসল, মুক্তোর মতো দাঁতগুলো ঝলমল করে উঠল। ধীরে ধীরে মেয়েটি কথা বলল।
ভয় পেও না, আমি এই কাছেই থাকি। তোমার সঙ্গে আলাপ করতে এলাম। প্রথম দিন তোমাকে দেখেই আমার খুব ভালো লেগেছিল।
একটু থেমে সে আবার বলল,
আমি মাধুরী, তোমার বন্ধু হতে চাই। আমি জানি তোমার নাম কাকলি, আর তোমার প্রিয় বন্ধু হলো কমলা।
আমি আর কি বলবো, কথা বলার সব ক্ষমতাই যেন আমি ততক্ষণে হারিয়ে ফেলেছি। চেয়েই রইলাম ওর মুখের দিকে। ততক্ষণে ওর চেহারাটা অনেকটাই স্পষ্ট হয়ে উঠেছে। দেখলাম মেয়েটি আমাদেরই সমবয়সী, অত্যন্ত সুন্দরী আর সর্বাঙ্গে দামি অলঙ্কার, খুবই অবস্থাপন্ন ঘরের মেয়ে, তাতে কোনো সন্দেহ নেই। মেয়েটি আবার বলতে শুরু করল।
তোমাদের হোটেলের কাছেই একটা ছোট্ট বাড়িতে আমি থাকি। বহুকাল ধরে ওখানে একাই আছি।
আমার কোনো বন্ধু বা আত্মীয় কেউ নেই, কাউকেই পাই না জানো যে আমার মনের কথাটা একটু বলবো। তোমরা এখানে এসেছো বলে আমার যে কি ভালোই লাগছে। রোজই তোমাদেরকে দেখি, তোমরা হৈ হৈ করে বেরিয়ে যাও, আবার সবাই মিলে আনন্দ করে ফিরেও আসো। মনে হয় তোমাদের কাছে ছুটতে যাই, কিন্তু চেষ্টা করেও কেন যে যেতে পারি না কে জানে।
বলতে বলতেই একটা ম্লান ছায়া পড়ে ওর হাসি ভরা মুখে। আবার সে বলতে শুরু করে।
আজ একটু চেষ্টা করতেই কিন্তু তোমার কাছে আসতে পেরেছি। শুনবে আমার কথা? আমারও একদিন সবাই ছিল, মা, বাবা, দাদা, দিদি, বোন, সবাই। সকলে মিলে আমরা একটা বিশাল বাড়িতে থাকতাম। আমার বাবা ছিলেন মস্ত বড় লোক। আমার মা, বোনেরা, আমি সর্বদা না আমরা খুব দামি দামি অলংকার পরতাম, ভালো খাবার খেতাম, দামি গাড়ি করে ঘুরতে বেরোতাম। বাইরের কারোর সঙ্গে আমাদের মেলামেশার হুকুম ছিল না, বাবা পছন্দ করতেন না। আমাদের বাড়িতে বিশাল বাগান ছিল, অনেক ফুল ফলের গাছ ছিল ওখানে। বেশ কয়েকজন লোক বাইরে থেকে আসতো বাগানে কাজ করতে। আমি জানলার ধারে বসে বসে তাদের কাজ দেখতাম। একদিন সেখানে একটি ছেলে এলো, আমার থেকে সামান্য বড় হবে। আমার ওকে দেখে খুব ভালো লেগে গেল। একদিন জানলার পাশ দিয়ে যাওয়ার সময় আমার দিকে চেয়ে ও হাসল, আমিও হাসলাম। সেই থেকে কি করে যে আমাদের বন্ধুত্ব হয়ে গেল। আমরা প্রায়ই কথা বলতাম, কেউ জানতে পারত না। এইভাবেই একদিন আমরা পরস্পরকে ভালোবেসে ফেললাম। বাবার কানে কিভাবে যেন কথাটা পৌঁছে গেছিল। আমার বাবা ছিলেন প্রচণ্ড বদমেজাজি আর রাগী। সঙ্গে সঙ্গে ছেলেটাকে মারধর করে ওখান থেকে তাড়িয়ে দিলেন। আর আমাকে বাবা ছাদের চিলেকোঠার ঘরে আটকে রাখলেন। মায়ের শত অনুরোধেও বাবা আমাকে মুক্তি দিলেন না। একদিন কিভাবে যেন ঘরের দরজাটা খোলা পেয়ে আমি ছুটে গিয়ে ছাদের পাইপ বেয়ে নামতে গেলাম, আর পা পিছলে নিচে, অনেক নিচে পড়ে গেলাম। এরপর অনেক দিন আমার কিছু মনে ছিল না। একদিন হঠাৎ দেখলাম এই ছোট্ট বাড়িটায় আমি একা থাকি, কিন্তু কি করে যে এখানে এলাম সে কথা আমার মনে পড়ে না। এই বাড়িটাও আমার বাবাই তৈরি করেছিলেন, কিন্তু এখানে কেউই থাকতো না।
তবে একটা কথা আমার মনে আছে, যখন আমি ছাদের ঘরে বন্দি ছিলাম তখন মনে মনে এই বাড়িটার কথা আমার খুব মনে পড়ত। ভাবতাম মাধবকে নিয়ে যদি কোনোভাবে ওই বাড়িতে চলে যেতে পারি তবে আর কেউ আমাদের খুঁজে পাবে না। সেই আমি এখানেই এলাম, কিন্তু আমার বন্ধু মাধবকে আর খুঁজে পেলাম না জানো, আর খুঁজে পেলাম না।
বলতে বলতে মাধুরীর বড় বড় দুই চোখ থেকে জল গড়িয়ে পড়ল আমার বিছানায়। আর তখনই মনে হলো ঘরের অন্ধকারটা যেন পাতলা হয়ে আসছে, অর্থাৎ ভোর হচ্ছে। চমকে উঠে মাধুরী বলল,
আজ যাই ভাই, আমার আর থাকা হবে না, আবার কাল আসবো তোমার কাছে। এবার তুমি ঘুমিয়ে পড়ো।
বলার সঙ্গে সঙ্গেই সে যেন মুহূর্তে মিলিয়ে গেল সেই আবছা হয়ে আসা অন্ধকারের মধ্যে। আমিও সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়লাম অঘোরে। সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হলেও রাতের ঘটনা সম্পূর্ণ মুছে গেল আমার মন থেকে। কেবল একবার একবার মনে হচ্ছিল কি যেন একটা স্বপ্ন দেখেছিলাম রাতে, এখন একেবারেই মনে করতে পারছি না। সারাদিন অন্য দিনগুলোর মতোই আমি কাটালাম ভ্রমণ আর শিক্ষার মাধ্যমে। তার সঙ্গে হইচই আনন্দ কিছুই বাদ গেল না। আবার ফেরা, খাওয়া দাওয়া এবং শুয়ে পড়া। আজ ম্যাডামরা তাড়াতাড়ি শুয়ে পড়তে বললেন, কারণ কাল ফেরার দিন। সকালে উঠে তার প্রস্তুতি থাকবে। কিছুক্ষণ নিজেদের মধ্যে কথাবার্তা বলে সকলেই শুয়ে পড়লাম তাড়াতাড়ি এবং ঘুমিয়েও পড়লাম অতি সহজে। মাঝরাতে অথবা শেষ রাতে আবার হঠাৎ ঘুমটা ভেঙে গেল। সেই একই রকমভাবে যেন মনে হলো আমাকে কেউ ডাকছে। চোখ খুলে আবার সেই মেয়েটাকে দেখলাম, যার নাম মাধুরী। গতকাল তার মুখে দুঃখের যে ম্লান ছায়া দেখেছিলাম, আজ আর সেটা নেই। তার বদলে মুখে একটা হাসি ঝলমল করছে। আমায় চোখ খুলতে দেখেই সে হেসে বলল,
তুমি আমার জন্য খুব পয়মন্ত জানো। কাল তোমার সঙ্গে দেখা করার পরে আমি আমার মাধবকে খুঁজে পেয়েছি। ও আমাকে খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত এখানেই চলে এসেছে। আর আমার কোনো দুঃখ নেই। ও এবার থেকে আমার সঙ্গেই থাকবে বলেছে। তবে আমরা আর এখানে থাকবো না, আমরা এখান থেকে চলে যাব। ও বলেছে আমাকে নিয়ে এখান থেকে অনেক দূরে চলে যাবে।
আমার খুব আনন্দ হচ্ছে জানো, তোমার কথা কোনোদিনও ভুলবো না। তোমার জন্যেই আমি আমার মাধবকে ফিরে পেয়েছি। তাই তাই তোমাকে আমি আমার একটা জিনিস দিয়ে যেতে চাই। এটা কিন্তু যত্ন করে তোমার কাছে রেখো, আর এর জন্য আমাকেও তুমি মনে রাখবে। এটাই হবে আমার আর এক আনন্দ।
এই কথা বলেই সে আমার হাতটি ধরে হাতের মুঠিতে কিছু একটা গুঁজে দিল। তারপর আবার বলল,
কাল তো তোমরা চলে যাবে এখান থেকে। যাবার সময় ওই ছোট্ট বাড়িটার সামনে দুটো ফুল ফেলে দিয়ে যেও, তাহলেই আমি খুশি হব। আচ্ছা, এবার তাহলে চলি, তুমি ঘুমিয়ে পড়ো।
এ কথা বলার সঙ্গে সঙ্গেই মাধুরীর চেহারাটা আবছা হতে হতে ক্রমে মিশিয়ে গেল চোখের সামনে থেকে, আর আমিও নিমেষের মধ্যে গভীর ঘুমে তলিয়ে গেলাম। সকালে ঘুম ভাঙার পরে প্রথমে কিছুই মনে ছিল না, কিন্তু হাতের মুঠো খুলতেই যখন বিছানার উপর ছিটকে পড়ল হিরে মণি মুক্ত বসানো অত্যন্ত দামি একটা নেকলেস, তখনই এই দু রাতের সব ঘটনা ছায়া ছবির মতো আমার চোখের সামনে ভেসে উঠল। আমি স্তব্ধ হয়ে কিছুক্ষণ বসে রইলাম বিছানার ওপর। তারপর সম্বিত ফিরতেই তাড়াতাড়ি আমার ব্যাগের মধ্যে সন্তর্পণে অতি সাবধানে রেখে দিলাম এই মূল্যবান অলঙ্কারটিকে। আমার তখনকার অনুভূতি আমি কাউকেই বোঝাতে পারবো না। সারাক্ষণ একটা আচ্ছন্ন ভাব আমাকে ঘিরে রইল। সেই আচ্ছন্নতার মধ্যেই যাবার প্রস্তুতি চলল। তারপর একসময় আর থাকতে না পেরে কমলাকে গোপনে ডেকে সব কথা বললাম, দেখালাম নেকলেসটি। কমলা ছোটবেলা থেকেই একটু ভাবুক প্রকৃতির। ও কিছুক্ষণ আমার দিকে হতবাক হয়ে চেয়ে রইল। তারপর বলল, আর কাউকে কিছু বলে কাজ নেই, চল আমরা সেই বাড়িটা খুঁজে বের করি। সকলেই তখন যাবার জন্য প্রস্তুত হয়ে ইতস্তত ছড়িয়ে ছিটিয়ে গল্পগুজব করছে। আমরা দুজন সকলের অলক্ষ্যে বেরিয়ে পড়লাম হোটেল থেকে। যাওয়ার সময় সন্তর্পণে দুটি লাল গোলাপ তুলে নিলাম বাগানের গোলাপ গুচ্ছ থেকে। কিছুটা এগিয়ে একটা বাঁকের মুখে দেখতে পেলাম একটা পরিত্যক্ত জরাজীর্ণ ছোট্ট বাড়ি, পুরো বাড়ি বলা যায়। তার সামনে এসে কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। মাধুরীর হাস্যোজ্জ্বল মুখটা যেন চোখের সামনে ভেসে উঠল নিমেষের মধ্যে। তারপর হাতের ফুল দুটি সেই বাড়িটির সামনে রেখে আবার ধীরে ধীরে হোটেলে ফিরে এলাম।
এসব কথা ম্যাডামদের কাউকে না বললেও গেটে যে বয়স্ক দারোয়ানটি ছিল তাকে জিজ্ঞাসা করে আমরা জেনেছিলাম যে এই হোটেলটি ছিল একদা একজন ধনী ব্যক্তির প্রাসাদোপম গৃহ। কোনো অজ্ঞাত কারণে একদিন সকলেই এই গৃহ ছেড়ে অন্য কোথাও চলে যায়। পরবর্তীকালে এই পরিত্যক্ত গৃহটাকেই হোটেলে পরিণত করা হয়। এছাড়া অবশ্য লোকটি আর কিছুই আমাদের বলেনি বা বলতে পারেনি, কিন্তু এর থেকে আমি যা বোঝার তাই বুঝে গেছিলাম। ওখানে একথা কাউকে বলতে না পারলেও বাড়ি ফিরে এসে মা এবং দিদিকে সব কথাই বলেছিলাম। স্বভাবতই ওরা অত্যন্ত উদ্বিগ্ন হয়েছিল এবং ওই দামি অলঙ্কারটা দেখে মা খুবই ভয় পেয়েছিলেন, একথা ভেবে যে হয়তো এটা আমাকে কোনো বিপদে ফেলতে পারে। তবে আমি আর দিদি মাকে বুঝিয়ে শান্ত করে শেষ পর্যন্ত ওটাকে সাবধানে লুকিয়ে রাখার ব্যবস্থা করেছিলাম। আমার বয়স যদিও তখন কমই ছিল, তবুও ঘটনাটির গভীরতা আমার মনকে অভিভূত করেছিল। আমি ভয়ও পাইনি যেমন, তেমন হালকাভাবেও নিতে পারিনি ঘটনাকে। মেয়েটি যে বেঁচে নেই এই কথা যেমন উপলব্ধি করেছিলাম, তেমনই বুঝতে পেরেছিলাম যে মৃত্যুর পরেও মানুষের আশা আকাঙ্ক্ষা থেকে যায়, আর তাকে পূর্ণ করবার জন্য সে অপেক্ষাও করে। মাধুরীর আকাঙ্ক্ষা পূর্ণ হয়েছিল, আর তাই তার অপেক্ষাও শেষ হয়েছিল। আমাকে তার ভালো লেগেছিল, তাই এই বহুমূল্য উপহারটি সে আমাকে দিয়ে গেছে। এসব কথা চিন্তা করে আমি আনন্দই পেয়েছিলাম, অন্য কোনো অনুভূতি আমার হয়নি। আজ আমি প্রায় আমার জীবনের সায়াহ্নে এসে উপস্থিত হয়েছি। আজও আমার কাছে সেই অমূল্য উপহারটি সযত্নে সঞ্চিত আছে। তাকে ব্যবহার করতে পারিনি কোনোদিনই। মাঝে মাঝে কেবল একান্তে বসে আমার গোপন কক্ষ থেকে বার করে সেটিকে চোখের সামনে ধরি, আর সেই হিরে চুনি পান্নার সম্মিলিত দ্যুতিতে মাধুরীর সুন্দর মুখের উজ্জ্বল হাসির প্রতিচ্ছবি যেন দেখতে পাই। এই রহস্যাবৃত কাহিনীর ভাঁজে ভাঁজে যে গভীর ভালোবাসার অনুভূতি লুকিয়ে রয়েছে, সেও আমার কাছে এই রত্নহারটির মতোই এক পরম সম্পদ।
এতক্ষণ শুনছিলেন লেখিকা ভারতী ভট্টাচার্যের কলমে রতন হার। আজকের গল্প পাঠে ছিল মৌমিতা সাহা, অন্যান্য চরিত্রে মৌমিতা ও বর্ণালী, এবং গল্পের সূত্রধারের ভূমিকায় রয়েছি আমি বুবাই সাহা। এছাড়া প্রচ্ছদ অলঙ্করণে পিয়ালি এবং শব্দগ্রহণ ও আবহে মিহান্স প্রোডাকশন হাউস। আমাদের গল্প আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতেও কিন্তু ভুলবেন না। ওটা প্রেস করলেই আপনি সর্বপ্রথম নোটিফিকেশন পেয়ে যাবেন আমাদের পরবর্তী গল্পের। তাহলে আজকের মতো বিদায় জানাই, দেখা হবে আবার নতুন কোনো গল্পে। ধন্যবাদ।